হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি আমের একটা প্লাস্টিক চাটনি। এটা পেঁপে দিয়েও হয় প্লাস্টিক চাটনি, পেঁপে দিয়েই প্রবাবলি হয়। তো আমি এটা আমের করছি কারণ এই সময় দেখুন আমগুলো কেমন হয়, আমগুলো ভীষণই শক্ত শক্ত হয়ে যায়, মানে গলতে চায় না খুব একটা। তো সেই আমগুলো যেগুলো খুব একটা টকও না, সেই আম দিয়ে খুব ভালো লাগে এই চাটনিটা, একটু শক্ত শক্ত থাকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিই। ফার্স্টে মা আমগুলো কিভাবে ছুলে নিচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। বটি দিয়ে করে নিচ্ছে, আপনারা চাই যেটা দিয়ে খুশি আপনাদের পছন্দ মতো, আপনারা সুবিধা মতো আপনারা কেটে নেবেন। তো ফার্স্টে এইভাবে আমগুলোকে ছুলে নিয়ে জলের মধ্যে রেখে দেওয়া হচ্ছে যাতে আমের কষগুলো বের হয়ে যায়। এবার আমগুলোকে এইভাবে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, ছোট পাশে একদমই গ্রেট করে নিচ্ছি। তো সমস্ত আমগুলো, কারণ এই আমগুলো না একদম গলতে চায় না, সেই জন্য আমগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেলে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য তেল, একদমই সামান্য তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। আমি কোনো শুকনো লঙ্কা দিইনি, কেন দিইনি পরে বলছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো যখন মানে ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমগুলো গ্রেট করে রাখা। এবার এইগুলোকে একটু ভালো করে হালকা করে তেলের মধ্যে সুন্দর করে একটু ফ্রাই করে নেবো। হ্যাঁ, ফার্স্টে হালকা করে, জাস্ট হালকা হালকা করে নাড়িয়ে ফ্রাই করে নেবো এইভাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ফ্রাই করছি, ছাড়িয়ে মানে একটা জায়গায় জমাট বাঁধিয়ে দিইনি, জিনিসটাকে ছাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য হলুদ। আপনারা হলুদ যদি পছন্দ না করেন চাটনিতে নাও দিতে পারেন, আমার একটু দেখতে ভালো লাগে বলে আমি দিয়ে দিলাম। তো সামান্য হলুদই দেবেন। এবার এইভাবে ভাজা ভাজা যখন প্রায় হয়ে যাবে, দেখুন এই স্টেজে আমি দিয়ে দেবো বাতাসা। তো আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি বাতাসা দিয়ে করেছি। এদিকে বাতাসা দিয়ে এটা গলতে থাক, ততক্ষণ আমি একটা মশলা প্রিপারেশন করে নিচ্ছি। যাব বাবা, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে হালকা সুন্দর করে একটু ফ্রাই করে নিতে হবে, একদম শুকনো খোলায়, কোনো তেল দিয়ে না, জাস্ট এমনি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য মেথি আর সামান্য মৌরি, বলতে হাফ চামচ হাফ চামচ। হ্যাঁ, তো মেথির পরিমাণটা হাফ চামচের থেকেও একটু কম আর মৌরিটা হাফ চামচ, কারণ আমার একদমই কম, একদম অল্প সামান্য চাটনির জন্য আমি করছিলাম মশলাটা, সেই জন্য। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ফোড়নটাকে আমি চটজলদি তুলে নিচ্ছি যাতে ফোড়নটা পুড়ে তেতো না হয়ে যায়। অনেকে জানে যে মেথি নাকি তেতো লাগে, কিন্তু চাটনির মধ্যে বিশ্বাস করুন খুব একটা ভালো সুন্দর সুগন্ধ দেয়, খুবই ভালো ফ্লেভার দেয়। এদিকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বাতাসাগুলো গলতে থাকছে। তো বাতাসাগুলো ভালো করে গলে যাবে। যদি মনে হয় এই স্টেজে একটু জল দেওয়ার, তো দিতে পারেন। যাদের কারোর যদি একটুখানি পাতলা পাতলা চাটনি পছন্দ হয় সেই ক্ষেত্রে একটু সামান্য জল দিতেই পারেন, কোনো অসুবিধা নেই।
আর যদি মনে হয় যে জল দেবেন না, তাতেও কোনো ব্যাপার না। এবার আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে, আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এটা গলতে গলতে একটু কিছু কথা বলে নিই। যারা যারা আমার রেসিপিগুলো রেগুলার ফলো করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন, আছেন আমার নতুন চ্যানেলে, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যাবেন। এই স্টেজে আমি দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আপনারা কিশমিশ, কাজু, যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এর মধ্যে আমি শুধু কিশমিশ দিলাম। এইবার এই মশলাটার মধ্যে যেটা আমি ভেজে রেখেছিলাম, সামান্য লবণ দিয়ে আমি মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। সেই গুঁড়ো মশলাটা এর উপরে আমি সমস্ত মশলাটা ছিটিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা স্মেল আসছে, ভীষণই সুন্দর। একবার করে দেখবেন বাড়িতে। এটা আমি আরেকটু গাঢ় করব, আমি এতটা পাতলাও রাখবো না, একটু ভালো করে ফুটিয়ে আমি আরেকটু গাঢ় করে নামাবো। ভয় নেই, দানা বেঁধে যাবে না। তারও টিপস আমি দিয়ে দিচ্ছি কেন মানে চিনিটা জমাট বেঁধে একদম টাইট হয়ে যাবে না, চাটনি পাতলা পাতলাই থাকবে। তার একটা ছোট টিপস আমি দিয়ে দেবো, দেখতে থাকুন। একটা আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ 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 আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, আমার খুব ভালো লাগে কমেন্টে রিপ্লাইগুলো করতে। কেউ কোনো কমেন্ট করলে আমি ভীষণ উৎসাহ পাই। তো দেখুন চাটনিটা আমার এদিকে প্রায় হয়ে গেল। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি, এটাই টিপস, একটু লেবুর রস। এর জন্য কি হবে, চাটনিটা জমাট বেঁধে যাবে না। হ্যাঁ, কোনো শিরা দেখবেন অনেক সময় মিষ্টির দোকানেও শিরা করার পর ওর মধ্যে লেবুর রস দেওয়া হয়, কারণ যাতে জমাট বেঁধে না যায়। একটা দানা পড়ে গেছে লেবুর, আমি সেটাকে তুলে দিচ্ছি খুন্তি দিয়ে। এবার পুরো জিনিসটাকে খুব বেশি আর ফোটানোর দরকার নেই, জাস্ট কিছু মিনিটের জন্য ফুটিয়ে আমি নামিয়ে দেব। পুরো মিশিয়ে দিলাম লেবুর রসটা, আরেকটু আমি দিয়ে নেব রসটা। যতটা আছে লেবুটার মধ্যে আমি একদম চিপে বার করে নেব, চেপে চেপে। দেখুন এই রকম ব্যাপারটা আমি রাখতে চাইছি। তো একদম সুন্দর প্লাস্টিক চাটনি আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আচ্ছা, টক মিষ্টিটা আপনাদের কাছে আপনাদের ইচ্ছা মতো, মিষ্টি আপনাদের ইচ্ছা মতো হিসাব মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বাতাসার জায়গায় অবশ্যই আপনারা চিনি ইউজ করবেন। আমি বাতাসা ইউজ করেছি কারণ আমাদের ঠাকুর ঘরে অনেক বাতাসা থাকে, সেগুলো আমি কি করব বুঝতে পারি না। যখন আমি চাটনি বানাই, পায়েস করি, তখন আমি বাতাসাগুলো ইউজ করি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে আমার আমের প্লাস্টিক চাটনি। এটা সবাইকে খাওয়ান এবং জানান আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা।